আরে তুই বল, তুই বল ওরে কিছু বলিস না কেন, চুপ করে থাকিস কেন?
রান্না বান্না কিছু
ও তোরে সবাই ওরকমই করবে।
রান্না বান্না তো কিছু করোনি, যাও একটু রান্না চাপাও।
আরে চর মার একখানা ধরে, চর মার। শালার বল দামে কিচ্ছু বলতে পারে না। ওর পরে আবার আরেকজন বিয়ে করে নিল।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
বেশি বেশি দেখ দেখ কেমন লাগে। এবার দুটো বিয়ে করবি? বল। আগেই বলেছিলাম যে ওর সংসারে যাওয়ার দরকার নেই। ভালো হয়েছে, এবার দে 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 ওকে দে। সেদিন তো তোকে কেমন বলা বলেছিল, এবার কে চোর বেরোলো, কে চোর হলো, ওই চুরি করেছে, মুখ ফাটাই দিতেই হয়। দুটো করে বিয়ে করা কত শখ, ভালো হয়েছে, দিল তো তোর সংসারে গিয়ে। মার মার, মেরে মুখ ফাটিয়ে দে। বেশি বেশি।
কি গো,
বাবা রে বাবা,
একটু গামছাটা নিয়ে আসো, গরম।
বাবা,
কি গো, গামছাটা নিয়ে আসো একটু,
চোরের মার বড় গলা হয়েছে।
আর একটা গামছা নিয়ে আসো।
যাচ্ছি যাচ্ছি
যাও না, গামছাটা নিয়ে আসো না,
যাচ্ছি, দেখ কেমন লাগে এবার। ভালো হয়েছে। দুটো বিয়ে করবি? বল,
গরম।
ভালো হয়েছে। সেসব কতবার বারণ করা হয়েছিল, করিস না করিস না,
জল নিয়ে আসো তো, জল নিয়ে আসো।
নিল তো, কেউ মেনে নিল না।
বউ জল তেষ্টা পেয়েছে, একটু জল নিয়ে আসো, জল খাবো।
জল যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও নিয়ে আসছি। বোস কেমন লাগে।
কি ওর জল নিয়ে আসো,
আরে যাচ্ছি
জল নিয়ে আসো না, জল তেষ্টা পেয়েছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
জল, হ্যাঁ আশায় বসে থাকলে আমার জল না খেয়ে থাকতে হবে।
হুম, এবার বোঝ, দেখ সবাই এবার কেমন করে তোরে। ভালো হয়েছে, এবার কর সংসারের কাজ সব করে মর। হ্যাঁ ভালো হয়েছে, মর মর মর। আগুন লাগানি, দেখ কেমন ঠে, কেমন লাগে এবার দেখ। শালা আচ্ছা
একটু খাবার দাবার কিছু নিয়ে আসবে? একটু মুড়ি টুড়ি নিয়ে আসো না, একটু মুড়ি নিয়ে আসো না, একটু কিছু খাই, একটু মেখে নিয়ে আসো কিছু, যাও
যাচ্ছি, দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
যাও না, একটু মুড়ি টুড়ি নিয়ে আসো, অফিস থেকে আসলাম, খিদে পেয়েছে।
আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, আসতে বলো,
সিরিয়ালটা তো পরে দেখতে পারো, যাও না একটু একটু মুড়ি নিয়ে আসো না, খিদে পেয়েছে, একটু মুড়ি নিয়ে আসো, অফিস থেকে আসলাম।
যাচ্ছি যাচ্ছি।
শালা কেমন লাগে এবার বোঝ, ডবল বিয়ে করা এইবারই ঠিক হয়েছে। কর সংসার এবার বোঝ কেমন লাগে। এইবারটা বোঝ কি কষ্ট। ও না, কথার ভাব আছে, আঙুল নাড়ায় নাড়ায়। আরে তুই বল, তুই বল ওরে কিছু বলিস না কেন, চুপ করে থাকিস কেন?
রান্না বান্না কিছু
ও তোরে সবাই ওরকমই করবে।
রান্না বান্না তো কিছু করোনি, যাও একটু রান্না চাপাও।
আরে চর মার একখানা ধরে, চর মার। শালার বল দামে কিচ্ছু বলতে পারে না। ওর পরে আবার আরেকজন বিয়ে করে নিল।
বলছি আরে রান্না বসাও, স্নান করে তো খেতে যাবো তো, রান্না তো কিছু নেই।
রান্না করছি করছি, দাঁড়াও যাবো, এই তো সবে দুটো বাজে, যাচ্ছি যাচ্ছি,
যাও না রান্না করো না গিয়ে,
যাবো যাবো, দাঁড়াও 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 তো, ভীষণ এখন সিরিয়াস একটা ই হচ্ছে, যাচ্ছি যাচ্ছি, রান্না করবো।
আরে স্নান করে কি খেতে যাবো, যাও রান্না করো।
ভালো হয়েছে শালার নেকি, বোঝ কেমন লাগে। শালা করলো বর দুটো বিয়ে, শালার নেকিটা।
হ্যাঁ বলছে আমাকে রান্না করে খেতে হবে।
মর শালা, মর মর মর, দে এবার তোর স্বামীরে অন্যর কাছে তুলে দে, বোঝ এবার কেমন ঠায়।